গাইস এটা থেকে এরকমভাবে এমনিতে বেরোনো যাচ্ছে না, কি কষ্ট বাপ, মানে কি এমন জায়গাতে ফেসে গেছে গাইস। গাইস আমি কোথায় ঢুকেছি দেখো, এখান থেকে উপর দিকে বেরোনো যাচ্ছে না, আর নিচে মাটি আর চারিদিকে টালি। গাইস সার ছেটানো কমপ্লিট হয়ে গেছে, আর এই বালতিটা নিয়ে নিয়েছি, আর যে সারের বস্তাগুলো ছিল সেগুলো এই বালতির মধ্যে ভরে নিয়েছি। Hey guys, good morning, welcome to my new vlog. তো গাইস আজকে ভিডিওটা আবার মাঠ থেকে শুরু হচ্ছে। তো আমি যাচ্ছি মাঠে সার দিতে, মানে ভুট্টার জমিগুলোতে সার দিতে যাচ্ছি। এতদিন জল দিয়েছি, ভুট্টা লাগিয়েছি, এগুলো এক সেকেন্ড গাইস। তো গাইস আমি যাচ্ছি মাঠে ভুট্টার জমিতে সার দিতে। এই আমার বাইক আছে, আর বাইকের মধ্যে সার নিয়েছি, দুই বস্তা সার আছে। একটাতে আছে, নিচের বস্তাটাতে আছে ইউরিয়া, উপরেরটাতে আছে ডিএপি আর ফসফরাস, মানে তিন রকম সার আছে। এই বস্তার মধ্যে দুই রকম ভরা আছে, আর নিচেরটাতে একটা গোটা বস্তা ইউরিয়া আছে। তো এই বস্তার সারগুলো নিয়ে যাচ্ছি আমি আজকে জমিতে দিতে। গাইস আমার সামনে দেখো কীরকম রাস্তা, প্রায় রাস্তাগুলো এরকমই রয়েছে। মানে আমি পেছনে যে রাস্তাটা পার করে আসলাম বাইক নিয়ে, এগুলো মাঠের রাস্তা তো, তো এই রাস্তাগুলো প্রায় এরকম। জল দিচ্ছে এখন সবাই ভুট্টাতে আশেপাশে, আর মাঝ রাস্তা দিয়ে হয়ে যাচ্ছে কাদা। তো যেমন তেমন করে আমি বাইকে করে সারের বস্তাগুলো নিয়ে যাচ্ছি বাইকে করে, খুব কষ্ট হচ্ছে, রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ। তো গাইস সারগুলো নিয়ে আমি জমিতে পৌঁছে গেছি। এই হচ্ছে সার, আমি সারগুলো বস্তা থেকে ঢেলে দিয়েছি। দেখো লালগুলো হচ্ছে পটাশ আর সাদাগুলো হচ্ছে ইউরিয়া, আর ডিএপি সার ছিল ওটা অন্য কোনো জমিতে ছিটিয়ে আসলাম। তো এই সারগুলো এখন এখানে মিক্স করে দিয়েছি, আর বাবা ছিটাচ্ছে সার। সো গাইস সার নিয়ে এসে সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এটুকু আছে, আর এইটুকু দেওয়া হলে কমপ্লিট হয়ে যাবে। আর এখন যাবো গাইস বাড়িতে। গাইস সার ছেটানো কমপ্লিট হয়ে গেছে, আর এই বালতিটা নিয়ে নিয়েছি, আর যে সারের বস্তাগুলো ছিল সেগুলো এই বালতির মধ্যে ভরে নিয়েছি। আর বাইক আছে আমার একটু দূরে, প্রায় এখান থেকে একশো মিটার দূরে আমার বাইক আছে। তো ওখান থেকে এবার বাইকে যাব বাড়ি। তো গাইস এই হচ্ছে আমার বাইক, আর এই হচ্ছে চাবি। আর গাইস এই যে দেখতে পাচ্ছ রাস্তা, মানে এই যে এইটুকু সরু রাস্তা, এইটুকু সরু রাস্তা দিয়ে পুরো মাঠ আমাকে পার করতে হবে, মানে যেতে হবে একবারে ওই দূরে। সরু একটি রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে বাইক চালিয়ে নিয়ে যেতে আসতে হয়। সো গাইস গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। আর কালকে আমি গিয়েছিলাম মাঠে জমিতে সার দিতে বাইকে করে। তো বাড়ি আসার পরে আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, মানে ব্লগ আমি বাড়িতে তেমনভাবে করতে পারছি না ভয়ে বা ডরে কিংবা লজ্জাতে। তো যাই হোক, আমার মধ্যে ওই কনফিডেন্সটা এখনও কাজ করে না যেটা ব্লগিংয়ের মধ্যে থাকা উচিত। তো তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কালকে ব্লগটা শেষ করতে পারিনি। আর আজকে হচ্ছে নেক্সট ডে। আজকে আমি এখন ঘুম থেকে উঠে স্নান করে মাঠে এসেছি, মানে মাঠে বলতে বাড়ির পেছনে আছি, রোদ হয়েছে এখানে। তা সকাল সকাল স্নান করে নি বলে আমার ঠান্ডা লাগছিল, যার কারণে মাঠে এসেছি। আর এই যে মুড়ি নিয়ে এসেছি আমি মাঠে, এখন মুড়ি খেতে খেতে এসেছি। আর এখানকার ভিউ দেখো গাইস কত সুন্দর, এই যে সরষা গাছ লাগানো হয়েছে, মানে মেয়েদের জনপ্রিয় একটা খুবই প্রিয় ফুল, সেটা হচ্ছে সরষা বাগান। মানে ফুল বলবো না, এটা হচ্ছে যে সরষা বাগানে এসে তাদের ছবি তোলা। তো দেখো গাইস কত সুন্দর আমাদের বাড়ির পেছনে সরষে জমিতে ফুল হয়েছে। আরও এখানে যেটা দেখতে পাচ্ছ ছোট ছোট সরষা গাছ, এগুলো হচ্ছে আমাদের জেঠুদের, আর পাশেরটা হচ্ছে পাশের বাড়ির। গাছ আমাদের বেগুন গাছে এখন থেকে বেগুন ধরতে শুরু হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে হচ্ছে বেগুন গাছ, আর এখানে দুটো বেগুন রয়েছে, এটা একটা আর এখানে একটা। আর এই যে ছোট ছোট হচ্ছে, আরো অনেক আছে গাছ, এগুলো পুরো জমিতে মানে এখন ছোট ছোট আছে। এগুলো বেগুন এখন সবে হতে শুরু করেছে, মানে গাছে সবে ধরেছে, এখন অনেক দেরি আছে এই বেগুনগুলো বড় হতে। গাছ সেটা হচ্ছে কুল গাছ, আর আমাদের আমার জেঠুদেরই এই কুল গাছটা, আমাদের এই যে জমিটা, আর জমির পাশের জমিটাই হচ্ছে জেঠুদের, আর এই জেঠুদের জমিতে আছে কুল গাছ। এই কুল গাছে এখনই কুল ধরা শুরু করে দিয়েছে, এই শীতের সময় কুল ধরে, আর যখন সরস্বতী পুজো আসে তখন কুলগুলো পেকে যায়। তোমাদের দেখাচ্ছি ছোট ছোট কেমন কুল ধরেছে। তো গাইস এই দেখো এখানে দুটো কুল দেখা যাচ্ছে, আর এই যে দেখো কত ছোট ছোট কুল ধরেছে, ওই দেখো ছোট ছোট কত কুল ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর আমার পাশে আছে ওই যে সরষা বাগান, তো আমি এখন যাব ওই সরষা বাগানে আর তোমাদের দেখাবো পুরো ভিউটা। তো গাইস এটা হচ্ছে সরষা বাগান, আমাদের বাড়ির পাশে যে জমিগুলো আছে এগুলো জমির মধ্যেই একটি জমি হচ্ছে সরষা চাষ করেছে। আর কত সুন্দর লাগছে পাশের ভিউগুলো দেখো, কত সুন্দর লাগছে, মানে বাড়ির পেছনেই আছে কাছাকাছি, তাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে গাইস। সো গাইস আমি এখন বেরিয়েছি বাজারে, বাজারে যাচ্ছি। আমার দাড়িগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর বিয়ের আগে দাড়ি কেটেছি, তারপরে থেকে আর দাড়িগুলো কাটেনি। তো আজকে যাচ্ছি এই দাড়িগুলো কাটার জন্যে, দেখে অনেক খারাপ লাগছে তো তো যাচ্ছি আজকে বাজারে দাড়ি কাটতে, আর বাইক নিয়ে বেরিয়েছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন। সো গাইস আমি বাজার থেকে দাড়ি কেটে আসার পরে এখন এসেছি মাঠে। মাঠে যে আমাদের পটল বাগান ছিল ওই পটল বাগানে আছি এখন। এই দেখো পেছনে দেখা যাচ্ছে পটলের টালি, আর আমাদের এটা টালি ছিল, মানে একটা পাশের টালিটা ওটা আছে আর একটা এটা টালি ছিল। আর দেখো এক টালির লতগুলোকে আমরা কেটে নিয়েছি। কেটে নিয়েছি কেন, যে এগুলো লতের বয়স হয়ে গেছে আর এগুলোতে আর পটল হবে না, যার কারণে আমরা এই টালির লতগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর এগুলো এখন এভাবে ধরবো, এই যে মানে যেমন নিচের দিকে তার আছে না, এই যে এখানে তারগুলো যেগুলো দেখতে পাচ্ছ, তো এই তারগুলো শুধু থাকবে আর লতগুলো উপর থেকে তুলে দেবো। এই যেমন লত আছে, আমি এই লতটাকে ধরবো আর নিচে থেকে যাবে তারটা, আর উপর থেকে চলে আসবে। এভাবে টানলে টানলে চলে আসবে লতগুলো। আর এই দেখো এগুলো মূল যে জড়গুলো আছে এগুলো রেখে কেটেছি, এর ফলে কি হবে যে এখান থেকে এখান থেকে কচি কচি সব ইয়ে ছাড়বে, মানে ডোক ছাড়বে, ওগুলোতে পটল হবে। এই যে দেখো যেমন এটাতে ছেড়েছে, তো এরকম পুরোটাইতে ছাড়বে, মানে যতগুলো মূল জড় আছে এই জড়গুলোর মধ্যে ডোক ছাড়বে, তখন আবার ওই ডগটা কি হবে এই টালির মধ্যে চাপিয়ে দেবো, তখন আবার নতুন করে পটল ফুলবে।
তো গাইস আমি কোথায় ঢুকেছি দেখো, এখান থেকে উপর দিকে বেরোনো যাচ্ছে না, আর নিচে মাটি আর চারিদিকে টালি। আমি এখানে বসে বসে কাজ করছি। এই যে কঞ্চিগুলা রয়েছে, এই কঞ্চিগুলাকে তুলছি, কেননা এগুলো যদি না তুলি তাহলে উপর থেকে লতটা টানা যাচ্ছে না। পুরো জায়গাতে কঞ্চি দেওয়া আছে, এই দেখো এগুলোতে কঞ্চি দেওয়া আছে, শুধু কঞ্চি আর কঞ্চি চারি সাইডে। মানে এই কঞ্চিগুলো এই জন্য দেওয়া আছে যাতে এর ওপর দিয়ে লতটা টালি পর্যন্ত যেতে পারে, এই জন্যে কঞ্চিগুলো দেওয়া আছে। আর আমি কোথায় ফেঁসে গেছি গাইস, এরকম ঢুকে ঢুকে কাজ করতে হচ্ছে আমাকে, কোমর ব্যথা হয়ে যাচ্ছে গাইস। সেটা থেকে এরকম ভাবে এমনিতে বেরোনো যাচ্ছে না, কি কষ্ট বাপ, মানে কি এমন জায়গাতে ফেঁসে গেছে গাইস। তো গাইস পটলের লতগুলো কেটে দেওয়ার পরে ওই যে দেখো ওরা নিয়ে চলে গেল, ওরা নাকি ছাগলকে খাওয়াবে তাই বলে ওরা নিয়ে যাচ্ছে, আর আমি এখানে কেটে কেটে ফেললাম। এতটা কাটা হয়ে গেছে, আর কিছুটা আছে, তো অর্ধেকটা মতো আছে, আমি কিছুটা কাটবো, তারপর আজকে চলে যাবো গাইস বাড়ি। আবার কালকে আসবো, কালকে ওই টালিরটা কাটবো। তো গাইস আমি এখন চলে এসেছি মাঠ থেকে বাড়ি, খাওয়া দাওয়া করে আমি আসলাম বাড়ির পেছনে একটু বসে আছি। এখানে এতক্ষণ রোদ ছিল, তো এই রোদটা এখন চলে গেল, মানে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো গাইস আজকের জন্য এই ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। Thank you for watching, bye.